আসসালামু আলাইকুম। kalo bhuna পছন্দ করেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না, কিন্তু বাড়িতে অনেকেই kalo bhuna বানাতে ভয় পায়, কারণ তার এক্সট্রা বাড়তি মশলার ঝামেলার কারণে। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ আর কিছু সিম্পল উপায় কিভাবে বাড়িতে kalo bhuna করবেন। এখানে 2 কেজি গরুর মাংস আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখানে হাড়, চর্বি আর সলিড মাংস আছে। আপনি চাইলে কালো ভুনাটি খাসির মাংসও করতে পারেন। এই পাত্রে কিছুক্ষণ আগে আমি পেঁয়াজের বেরেস্তা করেছি, যেটি কিনা পরবর্তীতে kalo bhuna আমি ব্যবহার করব। তাই একই পাত্রে এই তেলেই আমি kalo bhuna রান্না করব। আজকে যেহেতু বলেছি মশলার ঝামেলা ছাড়া আমি kalo bhuna রান্না করব, তাই চলে যাচ্ছি রাঁধুনি kalo bhuna মশলার কাছে। এটির মাধ্যমে আমি খুব সহজে এই কালো ভুনাটি আজকে রান্না করে দেখাবো আপনাদের। এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন আদা রসুন বাটা, হাফ টেবিল স্পুন লবণ। রাঁধুনি মশলার বক্সটি খুলে দেখতে পারবেন ভেতরে এরকম দুটি প্যাকেট দেওয়া আছে। ছোট প্যাকেটটি আমি রান্নার মাঝে ব্যবহার করব, আর এখন বড় প্যাকেটটি ব্যবহার করব। আমি যেহেতু 2 কেজি মাংস নিয়েছি, 2 কেজি মাংসের সম্পূর্ণ মশলাটি লেগে যাবে। প্রত্যেক 2 কেজি মাংসের জন্য রাঁধুনি একটি প্যাকেট ব্যবহার করা হয়। এখানে আমি তেল, পেঁয়াজ আর সেই মশলা সম্পূর্ণটি দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মনে রাখবেন, এই মিশ্রণটি যত ভালো হবে আপনার kalo bhuna খেতে ঠিক ততটাই মজা হবে। এখানে আমি কোনো ধরনের বাড়তি কোনো মশলা ব্যবহার করব না। এই মশলার প্যাকেটটিতে সকল ধরনের মশলা দেয়া আছে। তাই এখন আমি চলে যাব এটিকে 10 মিনিট রেস্টে রাখতে। স্বাদ বাড়ানোর জন্য আপনি চাইলে এখানে টমেটো সস ব্যবহার করতে পারেন, কিন্তু সেটি আজকে আমি স্কিপ করেছি। 10 মিনিট পর আমি এটি চুলোতে বসিয়ে দেব। প্রথমে আমি হাই ফ্লেমে দিয়ে দিব, কারণ আমি চাই এটি থেকে পানি বেরোক। তাই আমি হাই ফ্লেমে রান্না করব মিনিমাম 10 মিনিট। এর মধ্যে মাঝে মাঝেই আমি ঢাকনাটি খুলে এভাবে নেড়ে চেড়ে দেব, কারণ হাই ফ্লেমে থাকা অবস্থায় মাংস কিন্তু নিচে লেগে যাওয়ার একটি ভয় থাকে। কিছুক্ষণ পর আমি আবার ঢেকে রান্না করব আরও 5 মিনিটের মতন। আর এরপর আমি আমার চুলোর জালটি করে দেব মিডিয়াম টু লো। যারা নতুন রাঁধুনি বা প্রবাসে থাকেন আপনাদের বলছি, আপনারা চাইলে বাসায় এমন করে মশলার ঝামেলা ছাড়াই kalo bhuna রান্না করে খেতে পারেন, যার স্বাদ কিনা 100-তে 100। আজকের রান্নাটি তো প্যাকেট মশলায় করা, কিন্তু আপনারা যদি ঘরোয়া স্টাইলে আর ঘরোয়া মশলা দিয়ে অথেন্টিক স্বাদের kalo bhuna খেতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসব, যেখানে কিনা ঘরোয়া স্টাইলে ঘরোয়া মশলা দিয়ে কিভাবে kalo bhuna রান্না করা যায় সেটি থাকবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি মাংস থেকে অনেক পানি বেরিয়েছে। এই পানি দিয়ে কিন্তু আজকের এই সম্পূর্ণ রান্নাটি আমি কমপ্লিট করব। কালো ভুনায় কখনোই কোনো বাড়তি পানি ব্যবহার করা যায় না, মাংসের পানি দিয়েই সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট করতে হয়। চুলার জালটি আমি একদম লোতে করে দিয়েছি। এই লো আঁচে মাংসটি রান্না করব আমি মিনিমাম 50 মিনিটের জন্য। কিছুক্ষণ পর পর এসেই এইভাবে মাংসটি নিচ থেকে উপর পর্যন্ত উল্টে পাল্টিয়ে নেড়ে দেব, কারণ মাংসটিতে অনেক মশলা থাকার কারণে নিচে লেগে যাওয়ার একটি ভয় থাকে। 50 মিনিট হয়ে গেছে, আমি মাংসটি রান্না করছি।
তারপর যখন মাংসটি সিদ্ধ হয়ে যাবে, এখানে আমি সেই ছোট প্যাকেটের রাঁধুনির মশলাটি ছিটিয়ে দেব। সম্পূর্ণ মশলাটি এখানে আমি দিয়ে দিব, যেহেতু আমার 2 কেজি মাংস, তাই সম্পূর্ণ মশলাটি এখানে আমার লাগবে। মশলা দেওয়ার পর আমি খুব ভালোভাবেই মাংসের সাথে মশলাটি মিশিয়ে নেব। মাংসের পানিটি যখন এরকম টেনে যাবে তখন আমি এখানে মাংসটিকে বাগার দিতে নিয়ে যাব। এটি মাস্ট একটা জিনিস আপনাকে করতেই হবে। এইখানে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, রসুন কুচি আর আদা কুচি। যেভাবে আমরা ডাল বাগার দিই ঠিক একইভাবে আমি মাংসটি বাগার দেব। এখানে অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সরিষার তেল। এখানে তেল একটু বেশিই দিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি প্রথমে আদা কুচি। আদাটি 30 সেকেন্ডের মতন একটু সটে করে নিতে হবে। এরপর আমি একে একে এখানে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি। কালো ভুনার স্বাদকে দ্বিগুণ করে তোলে এই বাগারটি। এটি দেওয়ার পরে আপনার পুরো বাসা এত সুন্দর একটি স্মেলে ভরে যাবে যা আসলে রান্না না করলে বলে বোঝানো মুশকিল। আমি এইখানে কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলো আপনি আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর অবশ্যই এই বাগারটি দেওয়ার আগে মাংস একটু টেস্ট করে লবণটি দেখে নেবেন। লবণ কম হলে লবণ আগেই অ্যাড করে দেবেন। ভাজার এক পর্যায়ে যখন এরকম হয়ে আসবে ঠিক তখনই আমি চুলোর জালটি বন্ধ করে দেব। এখন রান্না করা মাংস থেকে কয়েক চামচ মাংস আমি এই প্যানে নিয়ে আসব আর ঢেকে রাখবো মিনিমাম 5 মিনিট পর্যন্ত। এ অবস্থায় কিন্তু আমার চুলোর জালটি বন্ধ করা আছে, তাই পুড়ে যাওয়ার ভয় নেই। 5 মিনিট পর সকল কিছু আমি সেই রান্না করা মাংসের বড় পাত্রে ট্রান্সফার করে দেব আর খুব সুন্দরভাবে নেড়েচেড়ে সকল কিছু এই মিশ্রণটির সাথে মিশিয়ে নেব। এ অবস্থায় কিন্তু খুব সুন্দর একটি স্মেল আমার পুরো বাসা ছড়িয়ে গিয়েছে। এই অবস্থায় মাংসটি আমি আরও 15 মিনিট রান্না করব। এই 15 মিনিট কিন্তু আমার চুলোর আঁচটি একদম লোতে থাকবে। তাহলে দেখলেন তো কত সহজেই বাসায় আমরা মাংসের কালো ভুনা করতে পারি। তাই এখন থেকে আর একদমই ভয় পাবেন না। আপনি চাইলে এখানে কিছু কাঁচামরিচ ব্যবহার করতে পারেন, যেমনটি আমি করেছি, কিন্তু আপনি খুব বেশি একটি ঝাল না খেলে ব্যবহার করার প্রয়োজন নেই। আমার রান্নাটি হয়ে গিয়েছে। ভিডিওর শুরুতে করে রাখা সেই পেঁয়াজের বেরেস্তাটি উপর দিয়ে ছড়িয়ে দিয়ে আমি চুলোটি বন্ধ করে দেব। এখন একটি পাত্রে পরিবেশনের জন্য আমি মাংসগুলো তুলে নিচ্ছি। খুব সহজ আর অল্প মশলায় রান্না করা হয়েছে বলে ভাববেন না কালো ভুনাটির স্বাদ হয়নি। এটির স্বাদ ছিল 100-তে 100। তাই অবশ্যই চটজলদি বাসায় রান্না করুন আর আমাকে কমেন্ট বক্সে জানান কেমন লাগলো আজকে আপনাদের আমার এই রেসিপিটি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।